নুরের উপর হামলা কেন? নুরের উপর হামলা কেন? এই ইন্টারিম জবাব দে। এই নুরের উপর হামলা কেন? এই সেনাবাহিনী হামলা করে, ওই ইন্টারিম কি করে? কি করে? এই উপদেষ্টা কি করে? ওই একটা একটা চাপাদার, ওই দিয়েছি তো রক্ত, ওই দিয়ে এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই নুরের উপর হামলা কেন? চলো চলো, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই নুরের উপর, এই নুরের উপর হামলা কেন? এই চাপে চাপা চাপা, তুই সেরাচা, তুই সেরাচা, এই আপা গেছে, এই আপা গেছে যেই পথে, এই আপা গেছে যেই পথে, এই নুরের উপর হামলা কেন? এই নুরের উপর হামলা কেন? কি করে করে? চলো রে চলো, এই দিয়েছি তোরা এই একাত্তরের হাতিয়ার। ওই নুরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? পুলিশ ভাই জবাব চাই। নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা, ওই সেনাবাহিনী হামলা কেন? ইন্টারিম জবাব চাই। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার। ওই নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? ও তোমার আমার পরিষদ হামলা কেন?
মুক্তিযুদ্ধের হাতিয়ার।
লাইট বাড়াইতে হবে না।
তাহলে এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। সংগ্রাম এই রাজপথে জন্ম হয়েছিল ভিপি নূরের। আমাদের এই রাজপথে রক্ত দেশের পক্ষে, ভিপি নূর এদেশের কোটি মানুষের পক্ষে। কারণ জনবন্ধু জনবন্ধু ভিপি নুরুল হক নূর সংগ্রামী সাথী প্রকাশ করছি। সবাইকে গণঅধিকার পরিষদের সাথে থাকার জন্য ধন্যবাদ।